মাটির তলে যাওয়াটা কিন্তু খুব সহজ কথা না ভাই। মাটির তলে একলা থাকাটা খুব সহজ কথা না ভাই। একটা করে দিন যায়, আর আজরাইল ইসলামের দিকে আমরা খানিকটা করে অগ্রসর হই। মৃত্যু কি জিনিস, জীবন কি জিনিস? জীবনকে বাদ দিয়ে অনেকে মনে করে মরণ আলাদা আর জীবন আলাদা। জি না, জীবন আর মরণ এক। ও মানুষ জীবনের অর্ধেকখানি মরণ আর অর্ধেকখানি জীবন। কাজে মরণকে বাদ দিয়ে কোনোদিন জীবনের হিসাব করা উচিত নয়। কোনো বাড়িতে পাত্র গেল বিয়ে করার জন্য, যখন বিয়ে করতে গেল তখন সে বাড়িতে বিয়ে, সেটার নাম বিয়ে। যখন বিয়ে হইল ওটাও বিয়ে। তারপরে যখন পাত্রী সহ বরপাত্রকে বাড়ির থেকে উঠাইয়ে বিদায় করে দিল, ওটাও তো বিয়েই না? বিয়ের বাদ দিবেন ওটা? কাজে কাজে এই যে আমাদের জীবনের, এই যে আমরা সংসার জীবনে বিয়ের আসরে বসে আছি এখন, যেদিন খালি হাতে একা পথে বিদায় করে দেবে তরি, সেটাও তো এই জীবনই। তো ওই একটা জীবন হলো দুনিয়ার উপরে, আরেকটা জীবন হলো দুনিয়ার নিচে মাটির তলে। আপনাদের খেদমত আমি একটা আরজ করি, আপনারা বুদ্ধিমান মানুষ। সরকার একটা চেয়ারম্যানকে 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে চিঠি লিখে দিল, 2 পৃষ্ঠার একটা চিঠি লিখল যে এই 1 লক্ষ টাকা আপনাকে পুরস্কার দেওয়া হলো, আপনার কাজকর্ম ভালো, ইতি সরকার। পর পৃষ্ঠায় আর চেয়ারম্যান সাহেব উল্টাইয়ে দেখলেন না, পর পৃষ্ঠায় আবার লেখা রইল যে 25,000 টাকা আপনার গ্রামের গরিব মানুষকে আপনি বিলাইয়ে দিবেন, দিয়া তাদের কাছ থেকে দস্তখত টিপসই নিয়ে সরকারের কাছে, এই যেমন মে মাস, এটা মে মাস না, জুন মাসের ওদিকে আপনি 15 তারিখের মধ্যে একটা সরকারের কাছে হিসাব দাখিল করে দিবেন যে অত টাকা দিছি, এই যে এই এই লোকের দস্তখত দিলাম। যদি তা আপনি না দেন তাহলে 1 লক্ষ টাকা আপনার বাজেয়াপ্ত তো হবেই, আপনার 6 মাস জেল হবে। কি ভাই, চেয়ারম্যান সাহেবের ওই অপর পৃষ্ঠা অপর পাতাটা পড়ে দেখা উচিত ছিল না? চেয়ারম্যানরা তা দেখে। এখন আমরা দুনিয়ায় যে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ায় যত নাজ নিয়ামত আছে, আম তোমারে দিলাম, কাঁঠাল তোমারে দিলাম, ধান তোমারে দিলাম, গায়ের মানে দুধ তোমারে দিলাম, আসমানের সূর্যের মধ্যে সব তোমারে দিলাম, তারপরে তোমার চাঁদিনী শুভ্রা যামিনী তোমাকে দিলাম। তুমি বিবি লইয়া প্রিয়জন লইয়া বসে থাকো, দক্ষিণে মলয় বাতাস বুকে লাগাইয়ে দিলাম, ফুলের সুরভি তোমারে দিলাম, তোমার জীবনকে জুইয়্যিনা লিন্নাস, তোমার জন্য তোমার জীবনটাকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। এই কথা কোরআন শরীফে আছে। এই তো লক্ষ লক্ষ টাকার পুরস্কার পেয়ে গেলাম, তোমার সুন্দর দুটো চোখ দিলাম, তোমার বিবি স্তন দুটো সুন্দর বানাইলাম, বাহু দুটো সুন্দর বানাইলাম, গাল দুটো সুন্দর বানাইলাম। আমার জীবন রহস্য বইখানা পড়ে দেখুন ভাই, আমার মনে হয় যে আমি মাইক ধরে 2, 4, 10 ঘন্টা ধরে আমি কথা বলতে থাকি, কিন্তু আমি পারি না কুলাইতে। এখন এই মুহূর্তে যে কথাগুলি বলা উচিত ছিল, কার বাবার সাধ্য আছে যে নামাজ না পড়ে পারে? কার যোগ্যতা আছে, ক্ষমতা আছে যে আল্লাহকে অস্বীকার করে পারে? এই মুহূর্তে যে আপনারা বসে বসে আমার কথা শুনতেছেন, আমি কথা বলি, আপনারা কথা শোনেন। কি দিয়ে শোনেন? কান দিয়ে শোনেন না? এই কানের মধ্যে দেখেন কয়টা ভাগ আছে। মায়ের পেটের গভীর অন্ধকারে আল্লাহ পাক এটা সৃষ্টি করলেন। প্রত্যেকটা মানুষের কানটা এইরকম। আচ্ছা, কান যদি সমান থাকতো, এই যে অনেকে কান কেটে দেয় সমান করে, এবার এইখানে একটা হাইলের মতো আছে, বাতাসটা এটার সঙ্গে বাড়ি খাইয়া ভিতরে ঢুকে, ঢোকার সময় আবার বাইর হয়ে যাতে না হয়, এই জন্য ছোট একটা কান ওখানে জোড়া দেওয়া হয়েছে, দেখছেন না? এর কানের মোতা আপনাদের আছে না? মোতা না, আপনারা ভালো লোক, কান সবারই আছে। এইভাবে প্যাঁচ খাইয়া বাতাসটা আটকাইয়া দেন, কি আশ্চর্যের কথা! বিশ্বের যাবতীয় জ্ঞানী লোককে আমি প্রশ্ন করি যে এইরকম একটা জিনিস কি বুদ্ধির পেছনে না খাটাইলে এটা এমনিই হয়েছে? আল্লাহ পাক বলেন, প্ল্যান দেখলে প্ল্যানার চিনো, একটা জিনিস দেখলে সে কাজটা যে করলো তারে চেনো। কানটা যে এরকম করে চোঙের মতো বানাইতে হবে, এই কথাটা কোন জায়গায়? কানটা ছিল প্রথমে একটা অন্ধকার কবরের ভিতরে এটা বসানো হয়েছে না, মায়ের পেটের অন্ধকার কবরে। আল্লাহ পাক জ্ঞানী লোককে যখন প্রশ্ন করবেন, এমন মার তারা খাবে, মারের চোটে সিনার গোস্ত আর হাড্ডি আলাদা হয়ে যাবে। হ্যাঁ, এগুলো করো কে? হ্যাঁ, কথা করে শুনতে আর শোনো।
যেটা নিষেধ আছে করবেন, ইসলামে যা নিষেধ তার মধ্যে এমন কোনো কারণ আছে যেটা তোমার আমার তিন পয়সার মাথায় ধরে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ফরমাইছেন, হাদিস শরীফে যা আছে, প্রত্যেকটা সুন্নতের ভিতরে যা আছে, আমি চ্যালেঞ্জ করলাম, আমাকে প্রশ্ন করেন। ঘাড়ের হাত, হাতের উল্টা পিঠ দিয়ে ঘাড় মোছা করতে হবে ওজুর সময় কেন? এই জায়গাটা ভালো করে ধুইতে হবে ঘষে কেন? কানের ভিতরে আঙ্গুল দিয়ে এরকম করতে হবে কেন, ছোট আঙ্গুলে দিয়ে? এটা যদি করতে পারে কেউ রাতের বেলা ওযু করে এসে, তার হার্ট ভালো থাকবে। দেখেন কিসের মধ্যে কি আল্লাহ পাক দিয়ে রাখছে। এই জায়গাটুকু ধুলে তার স্বপ্ন দোষ হবে না। এই যে আর ঘাড় মোছা করে এসে হাত পা আর টাকনুটা এখানে ভালো করে ধুয়ে শুইলে তার স্বপ্ন দোষের ব্যাধির থেকে সে বাঁচবেই। আর ওজুর পরে ওজুর পানিটুক সে খাবে সকালবেলা এবং রাত্রে শোয়ার সময়। দেখবেন অসম্ভব রকম ঘটনা ঘটে, তার সে দুঃস্বপ্ন দেখবে না। এই শুধু একটা অজুর মধ্যে কত কিছু আছে। আমি লিখতে চাইছিলাম একটা বইটা, পারলাম না, আমার চোখে এই চশমায় গন্ডগোল করে অসুবিধে হইয়া। অজু, শুধু অজুর ভিতর কি আছে, কত উপকার আছে, তা যদি একটা লোক, শিক্ষিত লোক কাছে বলা যায়, সে তারপর নিচে এমনি হাত পা ধোয়া শুরু করবে। মেলায় হিন্দু লোকরা আমি অজু শিখিয়ে দিছি, ভালো হয়ে গেছে, অসুখ ভালো হয়ে গেছে। এই যে মাথা ফটফটির বেড়াম আরও মেলাই কিছু, রাতের বেলা অজু করিয়ে অজুর পানিটুক খেয়ে শুয়ে থাকবেন, ডাইন কাত হয়ে কথা বলবেন না। আর ফজরের অজু করে ফজরের অজুর পানিটুক খাবেন, পানিটুক দাঁড়িয়ে খেতে হবে। দাঁড়িয়ে খাইতে হয় কেন এটা বলতে আমার অনেকক্ষণ সময় লাগে, অনেক এত সময় আমি আপনার সঙ্গে আলাপ করতে পারবো না। আমি কাজে কাজে আমি বইয়ের মধ্যে লিখে দিতে চেয়েছিলাম, তো আমি এই কান সম্বন্ধে একটা জীবন রহস্য এই বইতে আমি লিখে দিছি। পড়ে দেখবেন কি কানের এই চোং, এটা চোং, চোং দিয়ে যে বাতাস ভিতরে ঢুকে কথা ধরে, ধরে নিয়ে ভিতরে ছিদ্র দিয়ে ঢুকায়। External ear, middle ear, internal ear, তিনটা অংশ আছে, বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। এই শব্দটারে এই যন্ত্রে ধরে, চোঙে ধরে। ভাই টের তো পাই না, কথাটা শুনি কি কায়দায়, এর পেছনে খাটনিটা যার গেছে গেছে তিনিই টের পান, তার নাম আল্লাহ রাব্বুল আলামিন। ঢোকার পরে ওইখানে একটা ভিতরে, এটা ঢুকলেই ভিতরে একটা ড্রাম আছে, ড্রাম এই যে ঢোল আর কি বাজে না, যেরকম বাইরে এলে পিটাইলে বাজে, ওটা একটা পর্দার মতো আছে, সেটার মধ্যে এই ড্রামের গোড়ায় আবার এরকম আছে, ঠিক অবিকল আমার হাতটা যেরকম করছে যেরকম, যেই ড্রামের শব্দটা আঘাত করে ওই ড্রামের গোড়ায় এরকম একটা যন্ত্র, তিনটা যন্ত্র সেট করা আছে, একটা হলো হাতুড়ি, একটা হলো নিহাই, একটা হলো রেকাবি, এইরকম এরকম শব্দটা। সেইটা করে কি এমনি এমনি করতে থাকে। আমি যেই কথা বলতেছি আপনার ভিতর কানের ভিতরে এরকম এরকম করতেছে, কইরা ওই ঢোলটা তখন হাতুড়ি নিহাই রেকাবি, রেকাবিটা এরকম করে আরেকটা এরকম একটা যন্ত্রের মতো আছে, তার মধ্যে পানি জাতীয় তরল জাতীয় একটা জিনিস আছে, আল্লাহ পাক যে কী রাখছেন আল্লাহই জানে। ওইটার ভিতরে ওইটা যে তখন আঘাত করে, আঘাত করলে ওর মধ্যে বিদ্যুতের সৃষ্টি হয়, তরল জাতীয় জিনিসটা পেরেলেম। ওই দুই মাথার এক মাথায় এসে ঠিক শামুকের প্যাচের মতো অবিকল, তার নাম ককলিয়া, কসলিয়া। আর বাম দিকে শব্দ যে ব্যালেন্স হইতেছে, ডাইন দিকে ককলিয়ার ভিতরে শব্দ পেঁচাইতেছে, পেঁচালে দুদিক দিয়ে স্নায়ুসূত্র দিয়ে ব্রেনে যে আঘাত করতেছে, ঠেকতেছে, ব্রেন তখন বিবেক তাকে বলে দিতেছে, ব্রেন আবার বিবেককে বুঝাই দিতেছে যে তোমার শালা কইল নাকি তোমার ভাই কইল। কি ভাই, একটা শালা একটা ভাই, দুইটা কথা দুই রকম না? আচ্ছা, কোন এতগুলা ঘটনা এখানে ঘটবে, এই জিনিসগুলি মায়ের পেটে একা একা সেট হইল, এই রকম গাধার কথা যে বলে আর গাধার বুঝ যার মধ্যে আছে, সে কেন মার খাবে না? ওই জীবন রহস্য বইটা পড়ে নিয়ে আগা করে পড়ে দেখবেন, আপনার তবে জ্ঞান যদি আচ্ছন্ন হইয়া যেয়ে থাকে, হারিকেনের ভিতরে আলো থাকে, কিন্তু খুব যদি বাড়াই যান তো কালি পড়ে না, কালি পড়তে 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 এরকম হয় অন্ধকার, যে ওর ভিতরে যে আগুন যে আছে, আলো আছে তা বোঝাই যায় না।